বাজারঘাটের অবস্থা খুবই খারাপ এখন, খদ্দের এখানে ঢুকতে চাইছে না। যা এই ঝামেলার দরুন অনেকে তো ঝামেলা পছন্দ করে না, সেই জন্য হয়তো ঢুকতে চাইছে না। সবাই ভাবছে হয়তো এখনো ঝামেলা হচ্ছে। পরিস্থিতি এখন অনেকটা নিয়ন্ত্রণে আছে। এখন পুলিশ প্রশাসন অনেক লাস্টে এসে সব ইয়ে করেছে, কোনো অসুবিধা নেই।
প্রশাসন বলতে কালকের একটা মিটিং হয়েছিল আমাদের ঘটক বাজার কমিটির দুটো সেক্রেটারি থানায় যাওয়া হয়েছিল, গিয়ে বলেছে যে আমরা পুলিশ প্রোটেকশন দিচ্ছি, তোমরা সবাই মিলে দোকান খোলো। সেই আশ্বাসে আমরা দোকানটা খুলেছি যে পুলিশ প্রোটেকশন দেবে বলছে, আউর লোক বলছে যে এরকম আমরা আছি, তোমরা দোকানটা খোলো, আর দোকান না খুললে আমরা খাবো। এর মধ্যে তো হবে এরকম ঘটনা আগে কোনোদিন আগে ঘটেনি, এই প্রথম ঘটলো এখানের মধ্যে। কারণ একসাথে সবাই মিলেমিশে আহ, থাকি, অসুবিধা নেই। হঠাৎ একটা ছোট কাণ্ডের জন্য এরকম বড় একটা ঘটনা ঘটে গেল। আহ আহ, আশা করি ঠিক হয়ে যাবে। এখন পরিস্থিতিটা দেখা যাক কতদূর কি হয়।